আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। ধরুন আপনাদের নিজস্ব গাড়ি আছে, গাড়ির ড্রাইভার আছে, আপনার বাগান পরিষ্কার করার জন্য, পানি দেওয়ার জন্য মালি আছে, আপনার অফিসিয়াল অ্যাক্টিভিটিস মেনটেন করার জন্য আপনার দক্ষ পিয়ন আছে, আপনার ঘর পরিষ্কার করার জন্য কাজের বুয়া আছে, আপনার রান্নাবাড়ি করার জন্য রাঁধুনি আছে। এক কথায় আপনার যা যা প্রয়োজন, যেই কাজগুলো আপনার নিজের করা লাগতো সেই প্রত্যেকটা কাজই আপনি লোক দিয়ে করাতে পারছেন। ওরকম যদি হয় সেক্ষেত্রে আপনার জীবনটা এক ধরনের। আর যদি আমি অন্য পিঠে আবার ধরি যে আপনার সকাল হলে আপনার বাজার আপনাকে কিনে আনতে হবে, কোথাও যেতে হলে আপনার যেতে হবে, রিক্সা দিয়ে হোক বা বাসে হোক, আপনার ব্যক্তিগত গাড়ি নেই, ড্রাইভার নেই। আবার যে বাজার সদাই কিনে আনলেন সেগুলো রান্নাবাড়ি করতে হবে আপনার বা আপনার ওয়াইফের মিলে জিলে, কাটাকুটি করা, রান্নাবাড়ি করা, খাওয়া দাওয়ার পরে সেগুলো আবার ধুতেও হবে আপনাদের নিজেদের, ঘর মোছা, আনুষঙ্গিক কাপড় চোপড় ধোয়া সব নিজেদের করা লাগবে। অর্থাৎ এটাও একটা জীবন। প্রথমে যেটা বললাম ওই জীবনটা হচ্ছে খুব সুন্দর, অর্থবহ এবং সম্মানজনক জীবন। আর পরে যে অংশটা বললাম ওই অংশটাতে আপনাকে নিজেই সব কিছু করা লাগবে, এটা খুব একটা সম্মানজনক জীবন না। আপনারা, আমি যদি আপনাদেরকে পছন্দ করতে বলি যে আপনারা কোন জীবনটা চান, আপনারা একশো জনের মধ্যে শুধুমাত্র পাগল বাদে সবাই আমাকে এটাই বলবেন যে হুজুর আমরা প্রথম জীবনটাই চাই, ওই জীবনটাই সুন্দর, অর্থবহ এবং ওই জীবনটার মাঝে স্বাচ্ছন্দ্যতা আছে, এটাই আপনারা সবাই বলবেন। যদি কারো মস্তিষ্কে সমস্যা থাকে কিংবা যদি কেউ পাগল প্রকৃতির হয়, শুধুমাত্র সেই অন্য কথা বলতে পারে। আপনাদের এই উদাহরণটা দিয়ে আজকে আমি আলোচনাটা শুরু করলাম এই কারণে, এটা হচ্ছে মূলত দুই ধরনের মুদাব্বিরের একটা উপমা দিলাম আপনাদের। প্রথম ধরনের মুদাব্বির হচ্ছে যেই মুদাব্বির একটা পর্যায়ে গিয়েছে, সে ওই পর্যায়ে গিয়ে সব কিছু হাসিল করে ফেলেছে, তার চলাফেরা করার জন্য ড্রাইভার আছে, অর্থাৎ ওই টাইপের কিছু একটা আছে, অর্থাৎ এক কথা হচ্ছে তার সব কাজ করে দেওয়ার মতো সে অনেক কিছু হাসিল করে ফেলেছে, ওইটা হচ্ছে এক ধরনের মুদাব্বির। আর দ্বিতীয় ধরনের মুদাব্বির যেটা আমি পরে উপমা দিলাম, যে সে নিজেই বাজারে যায়, নিজেই বাজার সদাই কিনে আনে, নিজেই রান্নাবাড়ি করে, খাওয়ার পরে নিজের বাসন কোসন নিজেই ধোয়, ঘর নিজেই পরিষ্কার করে, কাপড় চোপড় নিজেই ধোয়, তার জীবিকাটা সে তার স্ত্রী দুজন মিলে জিলে পুরোটাই চালায়, সংসার বা আনুষঙ্গিক যে বিষয় তারা পুরোটাই চালায়।
এটাও এক ধরনের মুদাব্বির। কি ধরনের মুদাব্বির এই উপমাটা? এই মুদাব্বিররা হচ্ছে মূলত তাদের কোনো কিছু হাসিল নেই, হয়তো তারা বিভিন্ন রকমের কাজ শিখেছে, নিজের কাজ নিজেই করা লাগে। অর্থাৎ একটা রুগী এসেছে, রুগীর হাজিরা দেখতে গিয়ে সে পানি পড়ে, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি দশবার দশবার পড়ে, চারকুল দশবার পরে পানিতে ফু দেয়, ফু দিয়ে রুগীকে খেতে দেয়, রুগী খেয়ে দেখে সেটা তিতা মিঠা ঝাল না কীরকম, এটার দ্বারা হাজিরা চেক করে। অর্থাৎ মুদাব্বির কষ্ট করলো এখানে। রুগীর এই এই চিহ্নর পরে বুঝলো যে রুগীর কি হয়েছে, জিন জাদু নাকি, এটা বুঝতে পারলো। এই জন্য ওই মুদাব্বিরের সময় নষ্ট হয়ে গেল, আট দশ পনেরো মিনিট, কষ্ট হলো কিছুক্ষণ। কিন্তু যদি তার এরকম একটা জিন হাসিল থাকতো, যেই জিনটা একটা রুগী আসার সাথে সাথেই রুগীর ব্যাপারে একটা ইনফরমেশন তার কানে কানে দিয়ে যাবে, ওইরকম যদি একটা মোয়াক্কেল হাসিল থাকতো ওই মুদাব্বিরের, তাহলে কিন্তু এই কষ্টটা করতে হতো না। অনুরূপভাবে ওই মুদাব্বিরের যদি এই ধরনের কোনো জিন্নাত হাসিলে না থাকে, যে হাজিরার মাধ্যমে যেটা এসেছে, ধরলাম জিন এসেছে, চালান জিন বা অন্য জিন এসেছে বা আশিক জিনই হোক, যেটাই হোক না কেন, ওইটাকে নগদে পাকড়াও করে ফেলতে পারে, ওইরকম যদি কোনো বুদ্ধি না থাকে, সেক্ষেত্রে তাকে যেটা করতে হবে, ওই মুদাব্বিরকে ওই জিনটাকে রোগীর শরীরে হাজির করতে হবে, কথা বলতে হবে, অনেক কাহিনী করতে হবে। কিন্তু যদি এই উপমার প্রথম লোকটার মতো যদি ওই, অর্থাৎ তার সব সহযোগী আছে ওই লোকটার মতো যদি হয়, অর্থাৎ ওই মুদাব্বির যদি এমন মুদাব্বির হয় যে সে অটোমেটিকলি হাজিরাটা করার সাথে সাথে ওই মোয়াক্কেলটাকে জানাই দিল যে তুমি ধরে নিয়ে আসো, ওইটালে ধরে নিয়ে আসো, অত আমার চোখের সামনে নিয়ে আসো, কিংবা আমার চোখের সামনে না আসলে তোমরা পাশে এসে বসো। আপনারা একটা জিনিস জানেন কিনা আমি জানি না, রুগী জিনদেরকে কিন্তু রুগীর শরীরেও যেমন আনা যায়, তুলারাশির শরীরেও আনা যায়, ওইটাকে কিন্তু আপনার চেম্বারেও এনে বসানো যায় জিনদেরকে। ওরা কিন্তু, তবে চেম্বারে এসে বসাটা ওটা শুধুমাত্র মুদাব্বির দেখতে পাবে, এটা রুগীরা দেখতে পায় না। ওই চেম্বারেও সেটা বসিয়ে রাখা যায়। তুলারাশির চোখেও আনতে হয় না, তুলারাশির শরীরেও আনতে হয় না, রুগীর শরীরেও আনতে হয় না, চেম্বারে এনে বসিয়ে রাখা যায় ওটাকে। এরকম একটা মোয়াক্কেল আছে, ওই মোয়াক্কেল দিয়ে ধরেই নিয়ে আসা যায় ওটাকে, তখন চেম্বারে থাকে, ওটা মুদাব্বির দেখতে পায়। অর্থাৎ যদি আপনার ওই ধরনের জিন্নাত হাসিল থাকে বা ওই ধরনের শক্তি থাকে, তাহলে রুগীটাকে আসার সাথে সাথে আপনি রুগীর রোগ টোগ বা আনুষঙ্গিক বিষয় জেনে ওই জিনটাকে ধরায় নিয়ে আসলেন, সাথে সাথে আপনার এক মিনিটের মাঝে কাজ হয়ে যাচ্ছে। আর সে জায়গায় যদি আপনি এই আপনার হাসিল না থাকে বিভিন্ন কিছু, আপনি যদি ম্যানুয়াল মুদাব্বির হন, সেক্ষেত্রে আপনাকে পানি পড়তে হবে বা লবণ পড়তে হবে, দিতে হবে, সেটা খাবে, আপনি বুঝবেন, এরপর রোগীর শরীরে আনবেন, এটা লং লং টাইম একটা বিষয়। এটা অনেক সময় নষ্ট হবে বিষয়টার জন্য, আবার অনেক ঝামেলাও আছে এইসব ক্ষেত্রে। যে জিনটা আসবে সে আপনাকে ভয় পাবে না, সেও বুঝবে যে আমি যে মুদাব্বির আমাকে ডেকে এনেছে এ হচ্ছে মরামার্কা মুদাব্বির। এই মুদাব্বিরকে বকা দিলেও কোনো সমস্যা নেই, খারাপ ব্যবহার করলেও কোনো সমস্যা নেই, সে হয়তো আমাকে এই মুহূর্তে কিছু পানিশমেন্ট দিতে পারে, আমাকে শাস্তিও দিতে পারে, কিন্তু আমার ছাইড়ে দিলে পরে আবার আমি ওরে দেখে নিতে পারবো। এটা ওই জিনটাও বোঝে। কিন্তু যদি আপনার যদি সব কিছু হাসিল করা জিনিস থাকে, তখন আপনি যখন জিনটাকে ধরায় নিয়ে আসবেন অটোমেটিকলি, তখন কিন্তু সে বুঝবে যে এই মুদাব্বির কিন্তু মুরগামার্কা মুদাব্বির না, এর লোকে কাজ করতে হলে, এর লোকে কথা বলতে হলে বা এর লোকে চলতে হলে বেশ মাপঝাপ করে চলা লাগবে। মনে করেন আপনার কিছু জিনিস পরে দেওয়া লাগবে, পানি পড়া বা তেল পড়া বা বিভিন্ন কিছু দেওয়া লাগবে, রোগীর কেটে দেওয়া লাগবে, জাদু পেয়েছেন ধরলাম, জাদু কেটে দেওয়া লাগবে। নর্মালি একটা ম্যানুয়াল মুদাব্বির কী করবে, সে বিভিন্ন রকমের দ্রব্য আনবে, জিনিস আনবে, এগুলো এনে কেটে কুটে বিভিন্ন কিছু করে দিবে, কুমড়া আনবে, এটাকে কাটতে হবে, কিংবা লাউ আনবে কাটবে, বা বিভিন্ন রকমের কসরত করে তাকে জিনিসের সমাধান দিতে হবে। প্রায় এক দেড় ঘন্টা লেগে যাবে এক রোগীর পিছনে। কিন্তু যদি আপনার এমন যদি কোনো জিন থাকে, যে জিন যদি যখনই আপনি পেলেন যে এর মধ্যে জাদু আছে, শক্ত জাদু আছে, আপনি যদি ওই জিনটাকে যদি দিয়ে যদি জাদুটা কাটায় দিতে পারেন, আপনি শুধুমাত্র এটা দশ নকশা দিয়ে দিবেন পরে এতটুকু, বাকিটা যদি আপনি আপনার জিন দিয়ে করাই ফেলেন, আপনার দশ নকশাটাও যে আপনার দিতে হবে তা না, দশ নকশা দেওয়ার জন্য জিন আছে কিছু, ওরাও আপনাকে দশ নকশা দিয়ে যাবে। অর্থাৎ আমি যেটা আপনাদেরকে এই মেসেজ, এই ভিডিওর মাধ্যমে যে মেসেজটা দিতে চাচ্ছি মেইনলি, আমি মূল আলোচনা চলে আসি, আলোচনা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে যদি আমি ভাঙতে থাকি, যে আপনারা নিজেরা ডিসিশন নেবেন যে আপনারা কোন ধরনের মুদাব্বির হতে চান। যদি মনে করেন যে না হুজুর আমরা তো সবাই প্রথমটাই পছন্দ করেছি, প্রথমটা কিন্তু প্রথম ধরনের মুদাব্বির হতে গেলে কিন্তু আপনাদের অনেক কষ্ট করতে হবে। আপনাদের মুদাব্বিরি কাজ শুরু করতে পারবেন, কিন্তু আপনাদের দুই তিন বছর সাধনাই করা লাগবে। প্রথমে একটা করা লাগবে একচল্লিশ দিনের যে সাধনা ওইটা, এরপরে আবার একচল্লিশ দিনের ছোট একটা সাধনা এটা, এরপরে তৃতীয় একচল্লিশ দিনে আরও কিছু বড় সাধনা, এরপরে করতে হবে তিন মাসের সাধনা, সেখানে সরাসরি জিন হাসিল, এরপরে আবারও করা লাগবে তিন মাসের তিন মাসের আরেকটা জিন সাধনা, ওইটা অন্য ধরনের একটা জিন হাসিল, এরপরে করা লাগবে একটা এক বছরের একটা বড় সাধনা, ওটাকে আমরা খিজি সাধনা বলি। এরপরে আরও একটা সাধনা আছে, যদি কেউ আরও বেশি শিখতে চায়, আরও বেশি শক্তিশালী হতে চায়, সেক্ষেত্রে আরও খিজি সাধনার পরে আপনার হযরত আলী রাদিয়াল্লাহু সাধনা আছে একটা, আরও কয়েকটা সাধনা আছে। এগুলো অনেকেই, এগুলো বাংলাদেশে এখন বইয়ের মধ্যে এগুলো আলোচনা নাই, উর্দু কিছু বইয়ে আলোচনা আছে, আবার এগুলো কোনো বইয়ে আলোচনা করা হয় না মেনলি, এগুলো হচ্ছে ওস্তাদ থেকে ওস্তাদের কাছে যায়, এটা সিনা থেকে সিনার ইলিম, এগুলো এগুলো বইয়ের মাঝে লেখা হয় না।
আপনি যদি ওই প্রথম ধরনের মুদাব্বির হতে চান, আপনাকে প্রথম কষ্টগুলো করতে হবে বেশ অনেক দিন, অনেক লম্বা সময় নিয়ে আপনাকে খালি সাধনাই করতে হবে। ব্যাপারটা আর আর একটু ভেঙে দেই। মনে করেন আপনি চাইলেন যে আমি নর্মাল একটা চাকরি করব, সেক্ষেত্রে আপনি ইন্টারমিডিয়েট কমপ্লিট বা ডিগ্রি কমপ্লিট করলেই আপনি যে কোনো জায়গায় পিওন পোস্টে, আর্দালি পোস্টে আপনি চাকরি নিতে পারবেন। কিন্তু যদি মনে করেন যে না আমি বিসিএস করব, সেক্ষেত্রে আপনাকে তো অনার্স তো করা লাগবেই, আপনাকে অনার্স করেও বিসিএস পরীক্ষা দেওয়া যায়, ঠিক আছে, কিন্তু আপনাকে নর্মালি কী করবেন, আপনি মাস্টার্স করবেন, এমফিল করবেন, আপনি ডক্টরেট করবেন, আরও উচ্চ শিক্ষা নেবেন, যাতে করে বিসিএসে যে বিষয়গুলো আলোচনা আসে যেন সবই যেন আপনার জানা থাকে। আপনি সাধারণ জ্ঞানের উপরে অনেক স্টাডি করবেন, যেন প্রতিটা বিসিএস কোশ্চেনই যেন আপনি উত্তর দিতে পারেন, একটাও যেন মিসিং না হয়। যেহেতু হাই কম্পিটিশনের ব্যাপার, এটা একটা মিসিং হলেই আপনার বিসিএসটা ছুটে যেতে পারে, এই জন্য আপনার প্রিপারেশনটা ওরকমই হবে। অর্থাৎ আপনি যেটা চাচ্ছেন ওই অনুযায়ী আপনাকে ওই অ্যাচিভমেন্টটা নেওয়ার জন্য, অর্থাৎ আপনাকে অ্যাচিভ করার জন্য ওই ধরনের কষ্ট আপনাকে করা লাগবে। সাধারণ মুদাব্বির হওয়ার জন্য আসলে কোনো কষ্ট নেই। সে একচল্লিশ দিন যদি কেউ আমল করে, এরপরে আমি তাকে কিছু বই দিব কিভাবে জাদু করতে হয়, কোন আয়াত শরীফের মাধ্যমে, কোন আয়াত শরীফের মাধ্যমে জিনবন্দি করতে হয়, কোন আয়াত শরীফের মাধ্যমে রোগীর শরীরে জিন আনতে হয়, জিনকে শাস্তি দিতে হয়, জিনকে পোড়াতে হয়, বোতলে ভরতে হয়, রোগীর শরীরে জিন থাকতে কোন নকশাগুলো দিলে জিনগুলো পুড়তে থাকে, এই ধরনের বিষয়গুলো হচ্ছে ম্যানুয়াল মুদাব্বির। এগুলোর জন্য একচল্লিশ দিনের পরে যদি সে মাত্র পনেরো দিন সময় দেয়, তাহলে সে ম্যানুয়াল মুদাব্বির হয়ে যাবে। তার কোনো সাধনা নাই, তার কোনো জিনও নাই। কিন্তু এর মধ্যে অবশ্য পনেরো দিন একটা জিনও হাসিল করাই দেওয়া যায়, ছোট একটা জিন সাধনা আমল আছে, যাই হোক এটা করতে পারে সে। অর্থাৎ এটা হচ্ছে ছোট মুদাব্বির। এক্ষেত্রে তার একটা রুগী দেখতে সময় লাগবে এক ঘন্টা, কারণ সে বড় ধরনের কোনো কিছু অর্জন করেনি। তার কাজ তারই করা লাগবে, তার কাজ অন্য লোকেরা করে দিবে না। যেভাবে আমি আজকের আলোচনার প্রথমে যে উপমাটা দিয়েছি যে আপনার কাজগুলা ড্রাইভার করে দেয় কিছু, আপনার বাগানটা মালি দেখে, আপনার রান্নাবাড়িগুলো বুয়া করে কিংবা বাবুর্চি করে, আপনার ঘরটা বুয়া পরিষ্কার করে, আপনি কিছুই করেন না, আপনি শুধু নির্দেশ দিয়ে দেন, আপনার কাজ এমনি এমনি হয়ে যায়। ওই নির্দেশ যাদেরকে দিবেন, এইগুলো যদি আপনার হাসিল করা থাকে, তাহলে আপনি একটা রুগী দেখতে সময় লাগবে আপনার পনেরো মিনিট, আর এর মধ্যে আপনার তাবিজ টাবিজ দশ নকশা বলেন, তাবিজ ওঠানো বলেন, আনুষঙ্গিক সব কিছু হয়ে যাবে পনেরো বিশ মিনিটের মধ্যে, যদি আপনার হাসিল করা থাকে সব কিছু। আর যদি হ্যাঁ কিছু জিনিস আছে একটু সময় লাগবে, যেমন নাভি খোলার ব্যাপারটা একটু সময় লাগবে এবং তাবিজ ওঠানোর ব্যাপারটা, এগুলো একটু সময়ের ব্যাপার আছে। এছাড়া বাকি যে ব্যাপারগুলো, এগুলো পনেরো বিশ মিনিটের মাঝে হয়ে যাবে। আপনি মোয়াক্কেলকে ডেকে ডেকে নির্দেশ দিয়ে দিবেন, তারা তারা কাজ করে ফেলবে। আর যদি ম্যানুয়াল মুদাব্বির হন, তাহলে কখনোই আপনি একটা রুগী এক ঘন্টার নিচে বিদায় করতে পারবেন না, যদি আপনি তাকে সত্যিকারের চিকিৎসা দেন। সত্যিকারের চিকিৎসা না দিয়ে যদি আপনি পানি পড়া দিয়ে দেন খালি, তাহলে দুই মিনিটও চিকিৎসা করা যায়, কিন্তু ওইটা না। একটা ভালো ট্রিটমেন্ট যদি দিতে চান আপনি ম্যানুয়াল মুদাব্বির হয়ে, তাহলে আপনি একটা রোগীর পিছনে অনেক সময় নষ্ট করতে হবে তাকে সুস্থ করার জন্য। আর আপনাকে থাকতে হবে রিস্কের মাঝে, কারণ যেহেতু আপনার কোনো জিন্নাত হাসিল নেই, আপনি যেই জিনগুলিকে আপনি কাটবেন বা যেই জিনগুলিকে আপনি পোড়াবেন, এরা কিন্তু আপনার উপর খেপে থাকবে, বন্দিশ লাগানোর চেষ্টা করবে, এক্ষেত্রে আপনি রিস্কেও থাকবেন। সুতরাং ম্যানুয়াল মুদাব্বির যদি কেউ হতে চান তাহলে বুঝে শুনে আপনারা হবেন। এক্ষেত্রে অনেক রকমের ঝামেলা আছে। ম্যানুয়াল মুদাব্বিররা কখনোই একজন বড় মুদাব্বির ছাড়া চলতে পারে না, যার শক্তিশালী কাশফ আছে ওই ধরনের মুদাব্বির ছাড়া চলতে পারে না। আর যারা বড় মুদাব্বির, যাদের আমি আমার এই আলোচনার প্রথমে যেই বিষয়টা উপমাটা টেনেছি, ওই টাইপের যারা, তাদের হাসিল করা অনেক কিছু আছে, তাদের কাশফ আছে, তাদের সব আছে, তারা খালি নির্দেশ দিয়ে তার কাজ হয়ে যায়। কিছু জিনিস শুধু নিজের করা লাগে, সামান্য কিছু নিজের না করলেই না, এমন কিছু জিনিস আছে নিজের করা লাগে, বাকি কাজগুলো সে নির্দেশ দিবার হয়ে যাবে। তা আপনারা যারা মুদাব্বিরি লাইনে শিখছেন, আমার এই চ্যানেলটা আমি জানি আমার যারা মুদাব্বিরি শিখছেন তারাই আমার চ্যানেলটা ফলো করেন। আপনারা যারা মুদাব্বিরি শিখছেন আপনারা সিদ্ধান্ত নেবেন যে আসলে আপনারা কি হতে চান। আপনারা কি ম্যানুয়াল টাইপের মুদাব্বির হবেন, না আপনারা খুব শক্তিশালী কোয়ালিটির মুদাব্বির হবেন, এটা আপনারাই সিদ্ধান্ত নেবেন। এই সিদ্ধান্তের উপরে আপনি সামনের দিকে হাঁটবেন। যদি শক্ত হতে চান আপনাকে সাধনা করতে হবে, সময় নিতে হবে, আপনাকে ওস্তাদের সাথে মিশতে হবে এবং ওস্তাদকে খুশি রাখা লাগবে। আপনার ওস্তাদ যে আপনাকে সব দিয়ে দেবে ব্যাপারটা কিন্তু এটাও না। একটা ওস্তাদও কিন্তু দেওয়ার আগে অনেক মাপজোপ করে যে আমি যাকে দিচ্ছি কি দিচ্ছি, তাকে আমি এতগুলো দিব কিনা। আসলে ওস্তাদেরও কিন্তু অনেক মাপজোপ থাকে। ম্যানুয়াল মুদাব্বির হওয়ার জন্য যেগুলো, এগুলো সবাই সবাইকে দেয়, যেগুলো আপনার ইউটিউবের বিভিন্ন অনলাইন ক্লাস আছে এগুলো আপনারা পাবেন, এগুলো সবাই সবাইকে দেয়। এগুলো আপনার একটা এক হাজার টাকা দামের কোর্স করলে আপনি পেয়ে যাবেন। কীভাবে জিনকে নামাতে হয়, আটকাতে হয়, পোড়াতে হয়, বোতলে ভরতে হয়, হেফাজতের আমল কি আছে, সকাল সন্ধ্যা আমল কি আছে, জাদু কাটার আয়াত কোনগুলো, জিনবন্দি করার আয়াত কোনগুলো, মহব্বতের আয়াত কোনগুলো, বিচ্ছেদের আয়াত কোনগুলো, বিচ্ছেদের নকশা কোনগুলো, এগুলো আপনারা নর্মালি এক দুই হাজার টাকা কোর্সেই পাবেন। কিন্তু বড় মুদাব্বিরই এগুলা আপনার এগুলো কোর্সেও তো নেই অবশ্যই, যারা কোর্স করা তারা জানে কিনা আমার সন্দেহ আছে। আর পাশাপাশি যদি তাদের হাসিল থেকেও থাকে, এগুলা সিনা থেকে সিনায় নেমে আসে। এগুলো আপনারা কখনোই চিন্তা করবেন না যে অনলাইনে এগুলো কেউ দিবে কাউকে। এগুলো অনলাইনে দেওয়াও যায় না, এগুলো দেওয়াটাও ঝামেলা আছে অনলাইনে। আর দেওয়া গেলেও এটা দেওয়া হয় না, এটাকে সিনা থেকে সিনা ওস্তাদকে খুশি করে নেওয়া লাগে এগুলো। আমরাও যা যারা টুকটাক নিয়েছি, আমরা খুব সামান্য ইলিম আছে আমাদের, এই ইলিমটাও কিন্তু আমরা ওস্তাদকে খুশি করেই নিয়েছি। মোবাইলেও নেইনি বা আমরা এই অনলাইনেও কোনো ইলিম, আমি ব্যক্তিগতভাবে অনলাইনে কোনো ইলিম নেইনি। আমি কিছু অনলাইনে ক্লাস করেছি, তারা কিভাবে ক্লাস করে, এই অনলাইনে কিভাবে ক্লাস চলে, এই জিনিসগুলো বোঝার জন্য, আসলে কিভাবে আর এজাজত মেনটেন করে অনলাইনে ক্লাস করে, এগুলো বোঝার জন্য আমি অনেক ক্লাস করছি অনেক ওস্তাদের দেখার জন্য, বোঝার জন্য আসলে কি করে এরা। এরা যেগুলো করে এগুলো হচ্ছে নিতান্তই ছেলে খেলামূলক বিষয়। এগুলো দিয়ে আপনার বড় মুদাব্বির হতে পারে, আপনার একশো জনের মাঝে এক দুইজন হতে পারে, এটা আপনার not countable.
কাউন্টেবল হচ্ছে যদি একশো জনের মধ্যে ষাট সত্তর জন পাশ করে তাহলে সেটা কাউন্ট হয়। তো এক দুইজন পাশ করলে সেটা কোনো কাউন্ট করা হয় না। এই হিসাবে এক দুইজন মুদাব্বির তৈরি হতে পারে, ঠিক আছে, কিন্তু অধিকাংশ মুদাব্বির না হইয়া মুদাব্বির করতে গিয়ে এরা আরও বন্দিশে পড়বে, জাদুটোনায় পড়বে, রজাতে পড়বে এবং কঠিন ঝামেলায় পড়বে, যে ঝামেলাগুলো থেকে তারা সহজে বেরোতে পারবে না। আপনারা যারা মুদাব্বির শিখতে যাচ্ছেন তারা আপনার আশপাশে কোনো ওস্তাদকে খোঁজ করুন, আপনার কাছে যাদের কাছে আপনারা যেতে পারবেন, অনলাইনে না, যেতে পারবেন এরকম একটা ওস্তাদ খুঁজে বের করুন, তার কাছে যান, ওনার সন্তুষ্টি নিন, মহব্বত করুন, উনিও যেন আপনাকে মহব্বত করে সেই ব্যবস্থা করুন। এরপর তার কাছ থেকে নেয়ামত নিতে থাকুন। আপনার কাছাকাছি হতে হবে, দূরে হলে কিন্তু আপনি আপনি কন্টিনিউ কমিউনিকেশন করতে পারবেন না, বিধায় আপনি নেয়ামতটা নিতে পারবেন না। এই জন্য কাছাকাছি খুঁজুন, আপনি যেই জেলায় তার পাশের জেলায় কিংবা ওই জেলাতে হলে আরও ভালো হয়। এভাবে খুঁজে ওস্তাদের কাছ থেকে আপনারা প্রথম যে মুদাব্বিরটা বলেছি ওইরকম মুদাব্বির হয়ে যান। একটু লং টাইম সাধনা করুন, অনেক বড় বড় জিনিস হাসিল করে ফেলুন। এরপর আপনি মুদাব্বির করবেন, আপনি মুদাব্বির করবেন রংবাজের মতো। আপনার সামনে জিন তো দূরের কথা, জিন তো নাম শুনলেই ভয় পাবে, অন্য মুদাব্বিরও আপনার নাম শুনলে ভয় পাবে। এমন শক্তিশালী মুদাব্বির হতে হবে আপনাকে, যদি আপনি এই লাইনে রাজত্ব করতে চান। আপনারাই সিদ্ধান্ত নেবেন যে আসলে আপনারা কোনটা হবেন কোনটা হবেন না। আমি যেহেতু আপনার গাইডলাইন দেখিয়ে দিচ্ছি পথ প্রদর্শকের মতো, আমি আপনাদের পথটা দেখিয়ে দিলাম, আমার দায়িত্ব ছিল, আমি আমার দায়িত্ব অনুযায়ী দেখিয়ে দিলাম। আপনারা আমাকে মহব্বত করেন, মহব্বতের একটা দাবি থাকে যে ভালো জিনিস পরামর্শ দেওয়া, আমি ভালোটা আপনাদের দেখিয়ে দিলাম। এখন আপনারা কি করবেন, কোন লাইনে হাঁটবেন, কোনটা অ্যাচিভ করবেন, কোনটা করবেন না, নিতান্ত আপনাদের বিষয়। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য অনেক মন থেকে অনেক অনেক দোয়া করি। আল্লাহ পাক, আল্লাহ পাক হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে যেন কবুল করেন, সকলকে যেন মায়া মহব্বত করেন, আমাদের সকলের রুহানিয়ত যেন বাড়ায় দেন। আমি এই দোয়া করি, আপনারাও সকলে একই দোয়া আমার জন্য করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।